তো বাবা দেখো সকালবেলা মাছ ধরতে গিয়েছিল, কত মাছ পেয়েছে দেখো, অনেক মাছ এখানে, সব রকমের মাছ আছে।
কই মাছ?
বাটা মাছ রয়েছে, কই মাছ রয়েছে, তেলাপিয়া মাছ রয়েছে, তারপরে মনে হয় রুই কাতলা, এগুলো ছোট বাচ্চাগুলো আর কি, না আমেরিকান হবে। তো আমি মাছ ভালো চিনি না, কিন্তু অনেক রকমের মাছ রয়েছে দেখো।
কৃষ্ণের ছেলে আমেরিকান টিনের
বড় পুঁটি মাছও তো এরকম দেখতে হয় আমেরিকান মাছের মতো।
হয়েছে নে।
হ্যাঁ হয়েছে তো।
তো সকালবেলা কত মাছ এনেছে দেখো। তো এই মাছের দায়িত্ব সব মায়ের, মা এগুলোকে কেটে পরিষ্কার করে গুছিয়ে রাখবে, আর আমি এইদিকে যত কাজ আছে সব গুছাবো। তো সবার ফার্স্ট আমি ঘর দূরগুলো পরিষ্কার করব, বিছানাটা পরিষ্কার করব, পরিষ্কার করে ঘরটা মুছবো। আর আজকে হলো গিয়ে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে জানো অন্যান্য যে কোনো বারের থেকে বৃহস্পতিবারটা সম্পূর্ণই আলাদা, এই দিনটাও আলাদা, আর এই দিনের কাজগুলোর ধরনও সম্পূর্ণ আলাদা। তো বৃহস্পতিবারের অনেকটা কাজ একটু বেশি থাকে। তো ঘরদোরগুলো পরিষ্কার করে নিচ্ছি, ঘরদোর মুছে নেব, তারপর পুজো রয়েছে, রান্না রয়েছে, তো সবগুলোই আমি গুছিয়ে করব। আর এতক্ষণে মা মায়ের কাজগুলো করবে। আর আজকে আরও একটা এক্সট্রা কাজ আছে, সেটা তোমরা এক্ষুনি দেখতে পাবে না, সেটা তোমাদের সাথে আরও পরে শেয়ার করব। তো এটা হলো আরও একটা বড় ঝামেলার কাজ, যেটা ঝামেলার ভয়ে খুব একটা হয় না, হয় তার অনেক কারণ আছে, সেগুলো সবটা পরে বলছি। তো আজকে ফাইনালি হবে, তোমাদের দাদাভাই খেতে চাইছে। তো আমরা না খেতে চাইলেও কি করি, এই ঝামেলার জন্য করি না। তো ও যখন আসে তখনই একবারে করা হয়। তো ও যেহেতু বলেছে তো আজকে করব সেটা, আর কি সেটা তোমরা একটু ওয়েট করলেই দেখতে পাবে। আর আমি ঘর মুছছি, এখানে অভয় এসে কুরকুরে খাচ্ছে। তো ও আমি যেখানে থাকবো ওর সেখানে গিয়ে একটু দেখতে হবে কি করি না করি। তবে হ্যাঁ, সবটা যে ওর দোষ সেটাও বলা চলে না, অনেক কেয়ারফুল ও, ও অনেক খোঁজখবর রাখে আমার, জানো তো, সবার থেকে বেশি খোঁজখবর আমার বাবাটাই আমার জন্য রাখে। তো ঘর দুয়ার সব মুছে পরিষ্কার করেছি, আরও কিছু টুকটাক কাজ ছিল সেগুলো করেছি, তো সেগুলো আর ক্যামেরাবন্দি করা হয়নি। তো সব কাজ মিটিয়ে শেষে চলে এসেছি ছাদে। ছাদেও আমার কিছু জিনিসপত্র জিনিসপত্র বলছি জামা কাপড় ওয়াশিং করেছিলাম, তো টুকিটাকি সেগুলো একটু ছাদে মেলতে এসেছি। তো।
ভিডিওটা এডিটিং করতে বসে না ঠিক করে এডিটিং করতে পারছি না, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে প্রচুর। কালকে সারাটা দিন পেটে ব্যথা করলো সকাল থেকে, আর আজকে সারাটা দিন আবার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেল সকাল থেকে। মানে এই ব্যথার দোষটা আমার আর কিছুতেই কাটছে না, কিছু না কিছু ব্যথা হয়েই যাবে সারাক্ষণ। ঠিক আমার শাশুড়ি মায়ের মতো, আমার শাশুড়ি মায়েরও ব্যথার প্রবলেম, সবসময় এই ব্যথা সেই ব্যথা, তো আমারও হয়েছে সেরকমই অবস্থা হয়, মাথা ব্যথা আর পেটে ব্যথা এই দুটো নিয়ে বেশি ভুগছি। আর এদিকে দেখো তোমাদেরকে কি দেখাচ্ছি, জাম গাছ। এটা হলো একটা জাম গাছ, তো প্রচুর জাম, পাতার জন্য দেখো ঢেকে রয়েছে, তাও আমি চেষ্টা করছি দেখানোর। এই দেখো কালো কালো সব দেখতে পাচ্ছ কিনা জানি না। আমাদের বাড়ির পাশেই যেই ঘরটা রয়েছে, তো ওদের এই ছাদের সাথেই এই গাছটা, অনেক জাম হয়েছে প্রচণ্ড, মানে গাছতলা পড়ে পুরো কালো হয়ে থাকে। আর এই যে এখানে আবার অভয় এসেছে দাদুর সাথে, তো দাদুকে সে ডাকাডাকি করেই যাচ্ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, ও ডেকেই যাচ্ছে।
কি বলছিস?
তো ওইদিকে দেখছো মা মায়ের ঘরে মাছ ভাজছে, আর আমি এখানে আমার ঘরে ডিম ভাজছি। তো ডিম রান্না হবে আর মাদের মতো মায়ের মাছ রান্না হবে। তো দুজন দেখো দুটো রান্না করে, মনে হচ্ছে যে পুরো সংসারটা যেন ভাগ হয়ে গেল, দুটো কিচেন হয়ে গেল। মানে দেখেও কেমন লাগছে তাই না? কিন্তু আসল কথাটা হলো মায়ের রান্নাঘরে মাংস ডিমের জায়গা হয় না, তাই আমরা যখনই মাংস ডিম করি আলাদা করতে হয়, কারণ মারা এগুলো খায় না, ঠিক আছে। তো দেখে খুব খারাপ লাগে যে দুটো দুই জায়গায় রান্না হচ্ছে, সবাই ভাববে সংসারটা হয়তো ভাগই হয়ে গেল, কিন্তু না, আসলে আমাদের এইটাই ব্যাপার মেন। তো আজকে আবার অন্য দিনের মতো সংসার আমাদের আজকের মতো ভাগ হয়ে গেল। তো এই যে রান্না বান্না হয়ে গেছে, ডিম হয়েছে, তো মায়ের ওইখান থেকে কিছুটা মাছের তরকারি দিয়েছে, আর আমরা এদিকে ডিমটা করেছি। তো ডিম দিয়ে আজকে অনেকদিন পর ভাত খাবো। ছোটোবেলা প্রচণ্ড ডিম পছন্দ করতাম, প্রচণ্ড ডিম, মানে ডিমের ভক্ত ছিলাম। তো এখন বিয়ের পর ডিমটা খুব একটা খাওয়া হয় না, মাংসটাই বেশি খাওয়া হয়। তো ডিমটা খুব রেয়ার খাওয়া হয়। আর তোমাদের দাদাভাই তো কাজের জায়গায় প্রচুর খেতে পারে ডিম মাংস, ওর কোনো ব্যাপার নেই। তো বাড়িতে আসার পরও কিন্তু আমি খুব একটা বলি না, ওই কেয়ার করে আনে। তো যাই হোক, সারাদিন এভাবে কাটার পর সন্ধ্যাবেলা আজকে সবাই রুটি খাবে, হলো গিয়ে হালকা হালকা বৃষ্টি হয়েছে, ওয়েদারটা ঠান্ডা, তো রুটি খাবে বায়না করেছে, তো ওই জন্য সবার জন্য রুটি করে নিচ্ছি। আর হলো গিয়ে যেহেতু আজকে গরমটাও কম আর কিছুটা আটা রয়ে গেছিলো, তো মা বলছে বর্ষায় তো আটাগুলো পোকা হয়ে যাবে, তো আটাগুলো রুটি করে নে। তো দেখো রুটিটা একটু লালচে লালচে হয়ে গেল, একাই ভাজছি একাই বেলছি, তো তো জালটা কম বেশি হয়ে যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, শরীরটা একদম ভালো নেই, তো ভিডিওটাও ছোটোর মধ্যেই শেষ করছি। ভালো লাগলে একটা like করো, comment করো, শেয়ার করো, নতুন হলে চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। আর আমি সবসময় সকলের পাশে আছি। তো ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি, টাটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর রুটিগুলো দেখো বেশ ভালোই ফুলছে। তো আগে কিন্তু ডাইরেক্ট গ্যাসের মধ্যেই টেকতাম রুটিগুলো, কিন্তু এখন শুনছি যে গ্যাসের মধ্যে ডাইরেক্ট রুটি করাটা ঠিক না, এতে নাকি শরীরে রোগের বাসা বাঁধে। তো এমনিতেই সব রুগীতে ভর্তি ঘরে, তো চাইছি না যে আরও কিছু নতুন রোগ হোক। তো ওই জন্য নিজেদের সেফটির জন্যে, নিজেদেরকে রক্ষার জন্য আর ওরকম করে করছে না। তা আবার মধ্যেই রুটিগুলো একবারে আমি ভেজে তুলি, তো এতেও রুটি বেশ ভালোই হয়, ঠিক আছে। তো একটু ধৈর্য সহকারে করতে হবে আর কি, এই যা। আর ওতে করলে কি হয়, রুটিগুলো বেশ ভালো দুম্বা দুম্বা হয়ে যায়। কিন্তু কী করবো বলো, নিজেদের তো শরীরটার দিকে আগে খেয়াল রাখতে হবে। এমনিতেই সব কিছুতে সব রকমের শুধু ভেজাল আর ভেজাল। তো আজকে রুটিটা সবাইকে সব রকমভাবেই দিয়েছি, আর শেষে আমি দেখো কীরকমভাবে নিয়েছি, আর মায়ের জন্য এভাবে নিয়েছি দুধ, কলা আর রুটি দুটোকে, মানে অনেকদিন পর দুধ কলা রুটি এভাবে একসাথে মিক্সড করে খাচ্ছি। যদিও আমার গ্যাসের প্রচুর সমস্যা, তো কী করবো, মাঝে মধ্যে তাও খাই, সবসময় একঘেয়ে খাওয়ার কি আর ভালো লাগে বলো। তো যাই হোক, চলো টাটা, ভালো থেকো।